আয়ারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত একটি সুন্দর এবং ঐতিহ্যবাহী দ্বীপরাষ্ট্র, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও ইতিহাসের জন্য পরিচিত। এটি ইউরোপের তৃতীয় ও পৃথিবীর বিশতম দ্বীপরাষ্ট্র। দেশটি দুটি অংশে বিভক্ত, একটি আয়ারল্যান্ড প্রজাতন্ত্র আর অপর অংশ উত্তর আয়ারল্যান্ড, যা ব্রিটিশ শাসনের অধিভুক্ত। আয়ারল্যান্ড প্রজাতন্ত্র শুধুমাত্র তার ঐতিহ্য, চমকপ্রদ ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত এমন নয়, বরং বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং উন্নত দেশগুলোর একটি বলে বিবেচিত হয়। আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত দেশটির চারপাশে পানি উথালপাতাল করে। এখানে অসংখ্য পাহাড় পর্বত, বেশ কয়েকটি নদী ও অনেক হ্রদ রয়েছে। ইউরোপের একমাত্র খ্রিস্টান প্রধান দেশ হচ্ছে আয়ারল্যান্ড। ধর্মীয় কারণে এখানে জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি নিষিদ্ধ। এদেশের মেয়েদের অনেক সুবিধা দেওয়া হয়। দেশটিতে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ পরকীয়ায় লিপ্ত থাকে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় স্কলারশিপ পাওয়া সহজ হওয়ায় তাই বাংলাদেশ থেকে অসংখ্য ছাত্রছাত্রী দেশটিতে গমন করে। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা এমনই এক ব্যতিক্রমধর্মী দেশ আয়ারল্যান্ড সম্পর্কে কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্যই জানব বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আয়ারল্যান্ড আমাদের মতোই ব্রিটিশ উপনিবেশ ছিল দীর্ঘদিন। মাত্র উনিশশো একুশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। এটি একটি ছোট্ট দেশ যার আয়তন মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটার। দেশটির চারপাশে আটলান্টিক মহাসাগরের পানি উথাল পাতাল করে। এই দেশে রয়েছে অসংখ্য পাহাড় পর্বত, বেশ কয়েকটি নদী এবং অনেক হ্রদ। দেশটির দক্ষিণ ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর, যার আড়াই হাজার কিলোমিটার অতিক্রম করলেই আমেরিকা। এদেশের রাষ্ট্রভাষা দুটি, ইংলিশ এবং আইরিশ গ্যালিক। আইরিশদের জাতীয় পতাকা তিনটি রং রয়েছে, এর মধ্যে দুটো রং দুটো ধর্মকে প্রতিনিধিত্ব করে। সবুজ রং রোমান ক্যাথলিক এবং কমলা রংটি প্রোটেস্ট্যান্টদের, আর সাদা রংটি ঐতিহ্যের প্রতীক। আয়ারল্যান্ডের রাজধানী Dublin, যা দ্বীপের সর্ববৃহত্তম শহর।
Dublin নগরী বেশ ছিমছাম, রাস্তাঘাটে মানুষের ভিড়ও নেই তেমন। লন্ডনকে যেমন ব্যস্ত নগরী মনে হয়, Dublin সে তুলনায় একেবারেই শান্ত সৌম্য। শহরটি মানচিত্রে দেখতে লম্বাটে। উত্তর দক্ষিণের দৈর্ঘ্য মাত্র চারশো পঁয়ষট্টি কিলোমিটার এবং পাশে মাত্র দুইশো পঁচাশি কিলোমিটার। বলা যায় বাংলাদেশের অর্ধেক, যেখানে জনসংখ্যা মাত্র ছয় লাখের মতো। আইরিশ মানুষ কথোপকথন ভালোবাসে এবং অন্যান্য মানুষের সাথে তাদের প্রকৃত আগ্রহ আছে। রাতের আলোতে Dublin শহরকে দিনের চেয়েও বেশি সুন্দর মনে হয়। আলো ঝলমল রাতের আধারে শত শত পর্যটক ক্যামেরা কাঁধে ঝুলিয়ে ছবি তুলতে ব্যস্ত সময় পার করে এখানে। ইউরোপের একমাত্র খ্রিস্টান প্রধান দেশ হচ্ছে আয়ারল্যান্ড। ধর্মীয় কারণে এখানে জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি নিষিদ্ধ। প্রকাশ্যে জন্ম নিয়ন্ত্রণ সামগ্রিক বিক্রি হয় না এই দেশটিতে। প্রতিটি পরিবারের শিশুদের প্রাধান্য দেওয়া হয়। এমনকি হোটেল রেস্তোরাঁয় পরিবারের শিশুদেরকে নিয়ে খাওয়া দাওয়া করা হয়। অন্যদিকে ব্রিটিশদের মধ্যে তেমন একটা দেখা যায় না, তারা পরিবারকে গুরুত্ব দেয় না, তাই আইরিশরা ব্রিটিশদেরকে ঘৃণা করে। আইরিশদের প্রধান খাদ্য হলো আলু। আয়ারল্যান্ডের মাটি চাষের জন্য খুব একটা উপযোগী নয়। এখানে পাথর আর কংক্রিট মিশে থাকায় তেমন একটা ফসল ফলে না, তাই তাদের খাদ্য সামগ্রীর জন্য অন্য দেশের উপর নির্ভর করতে হয়। এদেশের মেয়েদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। এদেশে বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ প্রায় বারো থেকে তেরো বছর একসাথে থাকে, তারপর বিনা তালাকে অন্যজনের সাথে থাকতে পছন্দ করে। এখানকার প্রায় সত্তর পার্সেন্ট মানুষেরা পরকীয়ায় লিপ্ত থাকে। এদেশে সমকামীকে প্রাধান্য দেওয়া হয় এবং সমকামীদের স্বীকৃতি দেওয়া হয়েছে। হ্যালোউইন উৎসব এই আয়ারল্যান্ড থেকেই শুরু হয়। আপনার জন্ম যেখানেই হোক না কেন, যদি আপনার দাদা দাদি আইরিশ হয় তাহলে আপনি আয়ারল্যান্ডের নাগরিকত্ব পাবেন। তাই বলা যায় আয়ারল্যান্ডের নাগরিকত্ব পাওয়া অত্যন্ত সহজ ব্যাপার। তবে মজার ব্যাপার হলো আয়ারল্যান্ডে মুসলমানদের সংখ্যা বেড়েই চলছে, সেই সঙ্গে গড়ে উঠেছে একের পর এক মসজিদ। বর্তমানে আয়ারল্যান্ডে পঞ্চাশ হাজারের মতো মুসলমান বাস করেন, যা মোট জনসংখ্যার এক শতাংশ। তবে মুসলমানদের সংখ্যা ক্রমাগতভাবে দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে।
আয়ারল্যান্ডের প্রত্যেক শহরেই মসজিদ ও মক্তব রয়েছে। সেখানকার মুসলিম ছাত্রীরা হিজাব পরে স্কুলে যেতে পারে। দেশটিতে ইসলামিক পোশাকের প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু সেসব আমদানি করতে হয় বিভিন্ন মুসলিম দেশ থেকে। আয়ারল্যান্ডের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে মুসলমান শিক্ষার্থীদের জন্য প্রার্থনা কক্ষ রয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছর অগণিত ছাত্রছাত্রী আয়ারল্যান্ড গমন করে। এই দেশটিতে শিক্ষা ব্যয় তুলনামূলকভাবে অন্যান্য ইউরোপীয় দেশ থেকে অনেকটাই কম। এখানে ব্যাচেলর ডিগ্রি সম্পূর্ণ করার জন্যে আনুমানিক ব্যয় দশ হাজার পাঁচশো ইউরো থেকে পনেরো হাজার একশো পঞ্চাশ ইউরো পর্যন্ত। এমনকি মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করতে আনুমানিক ব্যয় সাত হাজার চারশো ইউরো থেকে পনেরো হাজার দুইশো বিশ ইউরো পর্যন্ত লাগতে পারে। তাহলে বন্ধুরা, আয়ারল্যান্ড সম্পর্কের আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।